সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আমরা তোমাদের জন্য খুশির খবর লিখেছি। আমরা প্রতিটি সাবজেক্টের অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা সাজেশন তৈরি করেছি এবং সেটি ব্যাক টু ব্যাক পরের পর পর ভিডিওর মাধ্যমে আমরা তোমাদেরকে জানিয়ে দেব। আজকে সাজেশন নাম্বার পার্ট টু, প্রথম পার্টে আমরা আলোচনা করেছি প্রবন্ধ রচনা কোনগুলি ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, জীবনীমূলক রচনা কীভাবে করতে হয় সেগুলো আমরা জানিয়েছি। আজকে দু হাজার পঁচিশ সাল উচ্চ মাধ্যমিক সাজেশন, আজকে আমরা বাংলা পরীক্ষার গল্প ও কবিতার সাজেশন নিয়ে আলোচনা করব। তুমি যদি আজকের প্রত্যেকটি প্রশ্ন একবার চোখ বুলিয়ে নাও তাহলে তুমি অবশ্যই এখান থেকে কমন পেতে চলেছো নিশ্চিতভাবে। তাই বলবো, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, আমরা প্রতিটি সাবজেক্টের ওয়ান বাই ওয়ান আমরা তোমাদের সামনে সাজেশন তুলে ধরবো, সেই জন্য তোমাকে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করতে ভুলো না। এখনই সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটি প্রেস করে রাখো, কারণ পরবর্তী ভিডিওগুলি তোমার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। উচ্চ মাধ্যমিক পরে পরবর্তীকালে তুমি কি হতে চাও, অর্থাৎ তুমি কি চাও চাকরি পেতে পুলিশ, আর্মি, সিআরপিএফ, বিএসএফ, তাহলে বলবো অবশ্যই চলে এসো আমাদের আইকে স্টাডি ফোর্স একাডেমিতে, নদিয়া জেলার সেই বিখ্যাত আবাসিক কোচিং সেন্টার, যেখানে থাকা খাওয়ার পড়াশোনার সুব্যবস্থাপনা রয়েছে, অত্যাধুনিক ডিজিটাল ক্লাসরুম রয়েছে, এখানে থাকার সুব্যবস্থাপনা রয়েছে, তিনবেলা খাবারের ব্যবস্থা রয়েছে, একটি রুমে একজন থাকার পশ্চিমবঙ্গের একমাত্র কোচিং সেন্টার বা আবাসিক কোচিং সেন্টার যেখানে পুলিশ, আর্মি, সিএফ তৈরি করা হয়, এই ধরনের রুমের সুব্যবস্থা পরিকাঠামো রয়েছে। তো চলো কথা না বাড়িয়ে আজকের মেন বিষয়টি আলোচনার প্রসঙ্গে যেটা আমি দরকার সেটি তোমাদের সামনে ধরে নেব। কতগুলো টিপস প্রথমত বলি, গল্প থেকে একটি পাঁচ নম্বরের প্রশ্ন আসবে এবং তোমাদের জন্য বিশেষ করে দুটি গল্প ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ভারতবর্ষ ও ভাত। ভারতবর্ষ ও ভাত এই গল্প দুটি তুমি অবশ্যই ভালো করে পড়বে, হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পেয়ে যাবে। এই দুটির নির্যাস তুমি ভালো করে পড়ে নেবে। চলো কিছু প্রশ্ন আমরা দেখে নেব যে আমাদের কবিতার এখান থেকে কবিতা থেকে কবিতার জন্য কবিতার জন্য রূপনারায়ণের কোলে এবং শিকার এই দুটি গল্প, ঠিক আছে, যে এই গল্প তিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্রন্দনরত জননীর পাশে এই তিনটি গল্প তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। অর্থাৎ দুটি গল্প, তিনটি কবিতা তুমি খুব ভালো করে পড়লে অবশ্যই তুমি হান্ড্রেড পার্সেন্ট এখানে দশ নম্বর পেয়ে যাবে। তো চলো কেমন ধরনের প্রশ্ন আসতে পারে বা কোন ধরনের প্রশ্নগুলি তোমার দেখা উচিত তাহলে দেখে নেব। আমরা গল্প থেকে সাজেশন দেখে নেব। প্রশ্ন, এ সংসারে সবকিছুই চলে বড় পিসিমার নিয়মে, বড় পিসিমা কে? গল্পে তার চরিত্রের পরিচয় দাও। অর্থাৎ বড় পিসিমার গল্পের পরিচয়, বড় পিসিমার চরিত্র যেটা আছে সেইটা প্রশ্ন। এই প্রশ্নটি ঘুরিয়ে ফিরে আসতে পারে, সেখানে শুধুমাত্র বড় পিসিমার চরিত্র লেখা মানে গল্পটা তোমরা বুঝে নেবে। সে বুঝতে পারে সব ভাত ওরা পথে ফেলে দিতে যাচ্ছে। ওরা বলতে কাদের কথা বোঝানো হয়েছে? ওরা সব ভাত ফেলে দিয়ে যাচ্ছিল কেন? সে কে? বুঝতে পেরে সে কি করেছিল? ভীষণ প্রশ্ন। এই ধরনের প্রশ্ন আসলে যদি সঠিক জানো, অ্যাটেন্ড করো, তাহলে নম্বর কিন্তু ফুল নম্বর পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। চলো আমরা আরো কিছু প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরবো। যা আর নেই, যা ঝড় জল মাতলার গর্ভে গেছে, তাই খুঁজে খুঁজে উৎসব পাগল হয়েছিল। দুর্যোগটির বর্ণনা দাও। দুর্যোগটি উৎসব প্রভাবিত করেছিল কেন? এই দুর্যোগ উৎসবকে প্রভাবিত করেছিল না কেন? এই দুর্যোগটি কি? এই প্রশ্নটা তোমাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। অবশ্যই দুর্যোগ সম্বন্ধে তুমি যা জানো সেগুলো লিখে রাখলেই কিন্তু এই প্রশ্ন হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা দেখে নেব। সেই সময় এলো এক বুড়ি। তো চলো বুড়ির সম্পর্কে এই প্রশ্নটি, সেই সময় এলো এক বুড়ি, সেই প্রশ্নটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সেই আশাতেই প্রেত উৎসব মানুষ হয়ে গেল। একেবারে একেবারে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের জন্য। অথবা ফুটন্ত ভাতের গন্ধে তাকে বড় উতলা করে, কার কথা বলা হয়েছে? ফুটন্ত কেন গন্ধ তাকে উতলা করে, এই ধরনের প্রশ্ন রেখাবে। অর্থাৎ বুঝতেই পারছো যে ভাত তোমাদের জন্য গল্পটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই প্রশ্নগুলি অবশ্যই অবশ্যই তুমি দেখে নেবে। একটি প্রশ্ন ঘুরিয়ে ফিরে আসতে পারে, সেগুলি ভীষণ লক্ষ্য লাগবে, তুমি সেই প্রশ্নগুলি দেখে নাও। এবার চলো কবিতা কিছু দেখি আমি। প্রশ্নগুলি তোমাদের জন্য দেখে নাও, একবার স্ক্রিনশট মেরে নাও বা এগুলো দেখে নাও। চলো আমি আরো কিছু প্রশ্ন আমাদের সামনে এসেছে। এই প্রশ্নটি এই প্রশ্ন দুটি তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট, এখান থেকে কমন পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। শিকার কবিতায় ভোরের পরিবেশ যেভাবে চিত্রিত হয়েছে তার নিজের ভাষায় লেখো, সেই পরিবেশের ঘটনার করুণ উঠল। এই প্রশ্নটি তুমি অবশ্যই অবশ্যই করে যাবে। আমি বলতে পারি এই প্রশ্নটা বিভিন্ন ভাষে বিভিন্নভাবে আসতে পারে। ভোর নিয়ে যেই প্রশ্ন আসে না কেন তুমি এই প্রশ্নের উত্তর তুমি কিন্তু লিখে দিলে তুমি কিন্তু নম্বর পেয়ে যাবে। এই ভোরের জন্য অপেক্ষা করেছিল কে? অপেক্ষা করেছিল, তার পরিণতি কি হয়েছিল উদাহরণ দাও, বলতে পারো। আগুন জ্বলল আবার কবিতায় আবার শব্দটি ব্যবহারের তাৎপর্য ব্যাখ্যা করো। আবার আগুন জ্বলল কেন? যে আগুন জ্বলল কবিতাটাই যে আগুন কথাটি দুইবার ব্যবহার হয়েছে, সেই আগুন দুইবার ব্যবহারের তাৎপর্য কোথায় রয়েছে সেই বিষয়গুলি কিন্তু তোমরা পড়ে যেও। তোমাদের সামনে আমরা বাংলার সাজেশন পার্ট টু বের করলাম, যে ক্রন্দনরতা জননীর পাশে কবিতাটি।
তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ অর্থাৎ W B P, K P, army, S S C G D পরীক্ষা দিতে চাও বা চাকরি পেতে চাও, তারা এখনই যোগাযোগ করো, কারণ আমাদের সিট সংখ্যা একেবারে সীমিত, তারা কিন্তু পেয়ে গেছো। তোমরা বুঝতেই পেরেছো আমরা বাংলা উচ্চ মাধ্যমিক সাজেশন পার্ট টু তোমাকে দিচ্ছি, part three four five six এভাবে সাজেশন থাকবে। সাজেশনগুলি কেমন লাগছে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। ক্রন্দনরত জননীর পাশে কবিতাটি যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, আমি তা পারি না, কবি কি পারেন না, যারা পারে কেবল, কবি কি পারেন তা লেখো। ক্রন্দনরত জননীর পাশে এখন যদি না থাকে, কোন পরিস্থিতির জননীকে ক্রন্দনরত বলা হয়েছে, পরিস্থিতির এই কি? সব থেকে এইখান থেকে যে প্রশ্নটি আমি বলবো চার নম্বর প্রশ্নটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি খুব ভালো করে পড়ার চেষ্টা করবে। কেন ভালোবাসা, কেন সমাজ, কিসের মূল্যবোধ, কোন ঘটনার প্রেক্ষিতে কবি কথা বলেছেন, উক্তির তাৎপর্য বিশ্লেষণ করো। অথবা নিহত ভাইয়ের শবদেহ দেখে যায় না যায় না যদি ক্রোধ, নিহত ভাই বলতে কবি কি বুঝিয়েছেন, উক্তিটির আলোকে কবিতাটির মনোভাব ব্যক্ত ব্যক্ত করো। তাহলে তুমি বুঝতে পারছো বাংলার প্রশ্ন ঘুরিয়ে ঘুরিয়ে আসে, কিন্তু মেন ভাব বুঝতে পারবে। আমাদের স্যার বলেছেন এই প্রশ্নটি তোমাদের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তাই এই প্রশ্নটি তোমরা স্পেশালভাবে ধ্যান দিয়ে করবে। আমরা পরবর্তীকালে বাংলার অন্য পাঠের সাজেশন নিয়ে আসবো। আমাদের এই জিনিসগুলো তোমার কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং সঙ্গে সঙ্গে বেল আইকনটি প্রেস করতে ভুলো না, কারণ আমরা প্রতিনিয়ত তোমাদের জন্য যেমন সাজেশন নিয়ে আসবো তেমনভাবে তেমনভাবে তোমরা যারা থাকা খাওয়া পড়াশোনার জন্য একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো তাদের জন্য সুবর্ণ সুযোগ। আমাদের এখানে ভর্তির সময় কিছু পরিমাণ টাকা লাগে, এরপরে থাকা খাওয়া পড়াশোনা পুরোপুরি ফ্রি। ইয়েস, ফাইনালে চাকরি পেলে অল্প পরিমাণ ডোনেশন দিতে হয় এবং এখানে তিন বেলা খাবার, দুই বেলা পড়াশোনা, প্রতিদিন run, interview, medical, A to Z সমস্ত গাইড কিন্তু আমাদের এই আবাসিক কোচিং সেন্টারে চলছে। তাই যেই সুযোগটি মাত্র একশো জন স্টুডেন্ট নিয়ে আমরা পড়াশোনা করাই, তাই তোমার সুযোগ বেশি দিন থাকবে না। অলরেডি এইটি প্লাস স্টুডেন্ট আমাদের ক্যাটাগরি অ্যাডমিশন নিয়ে নিয়েছে, আর তোমরা কয়েকজন উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর পরই কয়েকদিনের মধ্যে আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু আমরা নতুন ব্যাচ শুরু করে দেবো। তাই দেরি না করে তোমরা এই নম্বরে এখনই যোগাযোগ করো। জয় হিন্দ দোস্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো।